আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, যখন আমরা বাজারে গিয়ে তিরিশ টাকা দিয়ে এক কেজি আলু অথবা পটল অথবা বেগুন কিনি, তখন সেই তিরিশ টাকার জিনিসটাকে আমরা কতবার নেড়ে চেড়ে যাচাই করে দেখে নেই? আচ্ছা বাদ দেন, যখন আমরা বিশ বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল ফোন সেট কিনি, তখন কতবার দেখে শুনে কিনি, তখন কতবার আমরা যাচাই বাছাই করে কিনি? এবার বোধ হয় একটু নড়ে চড়ে বসলেন, স্বাভাবিক। কর্মবাজারের কথা বলছিলাম। জি স্যার, ঠিকই শুনেছেন। চাকরির বাজারে আমি একটা আলু, পটল, বেগুন এবং বা মোবাইল ফোনের মতো আমিও একটা পণ্য। শুধু বিশ বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে না, কিন্তু পণ্যের ক্রেতা অর্থাৎ চাকরিদাতা আমাকে এর চেয়ে আরও অনেক বেশি টাকা দিয়ে কিন্তু আমাকে কিনে নেবেন। ব্যাপারটা তাই না? তাহলে নিশ্চয়ই চেহারা দেখে কিনবেন না, কিনতেও পারেন। আর চেহারা দেখেও কোথাও কোথাও তো পণ্য কেনা হয় এবং কর্মবাজারেও চেহারার মূল্য আছে। তবে যেখানে চেহারার মূল্য আছে সেখানে কিন্তু ভালো চেহারার মূল্য, সেখানেও আপনার চেহারা ভালো হতে হবে, তাছাড়া পণ্য চলবে না। বাজার বোঝার জন্য কি অর্থনীতিবিদ হওয়া লাগবে? সদরুল যে সদরুল সেও জানে বাজার মানে হচ্ছে চাহিদা, যোগান, পণ্য এবং সেবার বিনিময় মাত্র, আর কিচ্ছু না। আমি নিজে অর্থনীতি পড়ি নাই, অর্থনীতি জানি না, বুঝি না, তবে সদরুলের মতো আমি এটুকু বুঝি, বাজারে যদি যোগান বেশি থাকে তাহলে চাহিদা কমে যেতে পারে, বাজারে যদি চাহিদা বেশি থাকে যোগান বাড়তে পারে। তাহলে এই বাজারের সাথে, প্রচলিত বাজারের সাথে আমাদের কর্মবাজারের কি কোনো মিল আছে? মিল খুঁজে পান? মাল থুকু, পণ্য যদি ভালো হয় তার চাহিদা থাকবেই। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। বিজ্ঞাপনের কথা না, এটাই বাস্তব। পণ্যের মানও ভালো না, আবার বাজারে যোগানও বেশি, তাহলে কি অবস্থা হবে? বাংলাদেশের কর্মবাজার ঠিক এই অবস্থা চলছে। প্রচুর মাল থুকু, প্রচুর পণ্য, যোগান বেড়ে গেছে। আবার মান যাচ্ছে তাই অবস্থা। আমি বলছি না, তথ্য বলছে। তথ্য ঘাটাঘাটি করে দেখেন যে কি পরিমাণ মাল পণ্য বাজারে আছে এবং কি পরিমাণ চাহিদা আছে। তাহলে আপনার যোগানও বেশি, চাহিদা কম, পণ্য ভালো না, একেবারে জগা খিচুড়ি অবস্থা। আমার কথায় আপনাদের রাগ হতে পারে, হয়তো ভাবছেন আমাদেরকে অচল মাল বলল। দেখেন, অন্যকে কি বলবো, আমি নিজেই তো অচল মাল। আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, রসিকতা করে নয়, জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি যখন নিজেকে বিক্রি করতে যাচ্ছি তখন আমি দেখতে পাচ্ছি এই প্রতিযোগিতামূলক বাজারে আমি অনেক ক্ষেত্রেই অচল, ফলে জব হচ্ছে না, ফলে চাকরি হচ্ছে না, কাজ মিলছে না। এখানে অন্য আরেকটা পক্ষ আছে, তারা ভাবছেন যে মাল আমি যত অচলই হই না কেন আমি ঠিকই বিক্রি হয়ে যাব, যদি ক্রেতা পরিচিত থাকে, বাপ দাদা চোদ্দ পুরুষ জ্ঞাতি গোষ্ঠী বলে দিবে, আমাকে কিনে নিবে। এই অভিজ্ঞতাও যে নেই তা না, অনেকের অভিজ্ঞতা, শোনার অভিজ্ঞতা হয়েছে, দেখার অভিজ্ঞতা হয়েছে, নিজের অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা থেকেই একটা গল্প বলি, শোনেন। আমার এক পরিচিত জনের জোড়াজুড়িতে সে একটা পোশাকের দোকান দিয়েছে। তো তার জোড়াজুড়িতে একটা প্যান্ট কিনলাম। তো বেশ দাম, পরিচিত জন তো, দাম একটু ধরেই নিয়েছিল। তো তার অনুরোধে একটা প্যান্ট, ধরেন শেয়াল কালার, খাকি কালার, তো শেয়াল কালারের প্যান্ট পরলাম। তারপরে যখন কাচলাম রং উঠে কুকুরের কালার হয়ে গেল, শেয়াল কালার থেকে কুকুর কালার হয়ে গেল। তো এই অভিজ্ঞতার পর আমি পরিচিত জনের কাছ থেকে অনুরোধে ঢেকি গেলা এটা বাদ দিয়ে দিয়েছি। তো চাকরির বাজারে আপনার অনুরোধে আপনি যেমন পণ্যই হন, অচল যদি হন এবং অনুরোধে যদি কেউ আপনাকে কিনে নেয়, খুব বেশি দিন রাখবে না, আপনাকে খুব বেশি দিন রাখবে না। কারণ যখন আপনি কাজ করতে পারবেন না, তার যে দায়িত্ব সেটা যখন পালন করতে পারবেন না, রাখার তো কোনো প্রশ্নই আসে না। আপনি হলে রাখতেন? এর আগের দুটো ভিডিওতে আমি বাংলাদেশের কর্মবাজার পরিস্থিতি এবং পণ্য হিসেবে আমরা কেমন, আমরা কতটা দামি, সেই বিষয় নিয়ে একটা আলোচনা করবার চেষ্টা করেছি।
আপনারা চাইলে আগ্রহী থাকলে দেখে নিতে পারেন। তো সেখানে আমার কাছে মনে হয়েছে যে পণ্য হিসেবে আমাদেরকে যোগ্য এবং সক্ষম হয়ে উঠতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন আমি যোগ্য বা সক্ষম হয়ে উঠতে চাই কি না, উঠব কি না, সেটা তো নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? দেখেন, যা ভালো মনে করেন।